হ্যালো এভরিওয়ান, খুবই সুন্দর একটা বিকাল, খুব সুন্দর একটা জায়গায় আসছি, অনেক ভালো লাগতেছে। চতুর্দিকে এই রাস্তাটা নতুন হয়েছে, গ্রামটা অনেক সুন্দর, চতুর্দিকে পানি, কি ভিউ ভাই, আমাদের দেশ অনেক সুন্দর, কি এক্সিলেন্ট ভিউ, ভেরি নাইস। চতুর্দিকে পানি, অসাধারণ। এখানে রাস্তার পাশে একটা কদম গাছ। ভাই দিন একটা টান দিন, এটিকে বেঞ্জাল বলে, বেঞ্জাল টান দেওয়া হইতেছে। সুন্দর সুন্দর মাছ আসছে। চাচারা বসে বসে আড্ডা দিতেছেন না?
হুম।
এবার তো ধান সুন্দর ধান হয়েছে আপনার, ফসল সবাই সুন্দরভাবে উঠাইতে পারছেন না?
ও আপনার আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাসা হবিগঞ্জ, হবিগঞ্জ ফইল।
কোন গ্রাম? কই
হ্যাঁ, সৈয়দ আহমদুল হক সাহেবের বাড়ির কাছেই আমার বাড়ি।
এলাকার?
হ্যাঁ ভাই, সাংবাদিক না, আমি ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউব ইউটিউব।
আপনি সাংবাদিকতা করেন? ইউটিউবে?
সুন্দর একটা কদম গাছ, কদম ধরছে, কদম ফুল। কে কদম কদম ফুল কার কার লাগবে আসেন নিয়ে যান। ওয়াও, প্রতিটা ওই ধরনের একটা জায়গায় যদি বসেন, বসে আসলে ঘন্টার পর ঘন্টার সময় যে কোন দিকে চলে যাবে টেরই পাওয়া যায়। কি সুন্দর ভিউ ভাই, oh my god, excellent view. আমাদের দেশ আসলে অসাধারণ দেশ, অনেক সুন্দর আমাদের দেশ। কি ভিউ, ও মাই গড, দেখেন একবার কি সুন্দর ভিউ। সূর্য চলে গেছে, আসলে সূর্য যায় নাই, সূর্য সূর্যকে মেঘ ডেকে আছে। কি সুন্দর ভিউ, ওহ।
আসলে এই এলাকাটাই অসাধারণ ভালো লাগছে, খুবই সুন্দর এলাকা। গ্রাম আসলে গ্রাম আসলে অসাধারণ ভালো লাগে গ্রাম। চাচা, এই গ্রামের এই রাস্তাটা এই গ্রামে গেছে না? গ্রামের নাম কি? দাঁড়ান দাঁড়ান, কাছে আসি। এই গ্রামের নাম কি? ফতাবপুর না? ঠিক আছে। কিন্তু একটা ইউনিয়ন না অন্য অন্য কোনো অন্য গ্রামের সাথে ইউনিয়ন লাগাই? অন্যান্য এই গ্রামের? হ্যাঁ, ও সুবিদপুর ইউনিয়ন, বুঝছি। এই রাস্তাটা তো নতুন হয়েছে, রাস্তাটা সুন্দর হয়েছে। এই রাস্তাটাও আর আগে তো আপনারা অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন। হ্যাঁ, সামনে ব্রিজ আছে একটা।